অনপ্যাসিভে যেভাবে ফাউন্ডারদের অবস্থা হয়েছিল, ফাউন্ডাররা অনপ্যাসিভ থেকে যে কষ্ট পেয়েছিলেন সেটা ফাউন্ডাররা খুব ভালোভাবে জানেন এবং বোঝেন। এবং ফাউন্ডারদের সেই কষ্ট ভিক্টরি উইথ অ্যাশে আসার পর বোঝা গেছে যে অনপ্যাসিভের ভেতরে অনেক ধরনের ভুল ছিল, যে ভুলগুলো সময় মতো ঠিক করার প্রয়োজন ছিল, কিন্তু সেগুলো সময় মতো ঠিক করা হয়নি। ভিক্টরি উইশে যোগ দেওয়ার পর এটা বোঝা গেছে যে অনপ্যাসিভে ফাউন্ডারদের সঙ্গে যা হয়েছিল ভিক্টরি উইশে ইউজারদের সাথে তা হবে না। আজকের আলোচনায় আমরা বুঝব অনপ্যাসিভে কি কি ঘাটতি ছিল যা ভিক্টরি উইশে ঠিক করা হয়েছে এবং কেন অনপ্যাসিভে ফাউন্ডারদের যা অবস্থা হয়েছিল ভিক্টরি উইশে ইউজারদের তেমন অবস্থা হবে না। অনপ্যাসিভে জয়েন করার পর বেশিরভাগ ফাউন্ডারের একটি অভিযোগ ছিল, তাদের টিম তৈরি করার সুযোগ দেওয়া হয়নি। তাদের বলা হয়েছিল যে অনপ্যাসিভে অটোমেটিক ট্রাফিক এলে সেই ট্রাফিক সব ফাউন্ডারের মাঝে ভাগ করে দেওয়া হবে, যাদের টিম নেই, যাদের জিরো টিম, তাদের মাঝেও ট্রাফিক ভাগ হবে। কিন্তু অটোমেটিক ট্রাফিক দেওয়া তো দূরের কথা, অনপ্যাসিভে কি ঘটেছিল সেটা সবাই জানে, বিস্তারিত বলারও দরকার নেই। কিন্তু ভিক্টরি উইশে যোগ দেওয়ার পর মানুষ বুঝেছে ভিক্টরি উইশ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এখানে যোগ দিতেই আপনার স্বয়ংক্রিয়ভাবে কমপক্ষে দশ জনের টিম তৈরি হবে। ভিক্টরি উইশে যারা যোগ দিয়েছেন তারা এটা ভালোভাবে জানেন, ভিক্টরি উইশের প্রতিটি ইউজারের প্রোফাইলের সার্কেলে দশ জন থাকে। ভিক্টরি উইশ এমনভাবে সেট করা যে আপনি জয়েন করার পর যখন আপনার রেফারেল লিঙ্ক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, শেয়ার করা মাত্রই আপনার সার্কেল স্বয়ংক্রিয়ভাবে দশ জনে পূর্ণ হয়ে যাবে। এবং যতদিন ভিক্টরি উইশের সাইন আপ পেজ পাবলিক না হয় ততদিন রেফারেল লিঙ্কের মাধ্যমেই জয়েন করা যাবে এবং টিম তৈরি হওয়া খুবই সহজ হবে। সুতরাং ভিক্টরি উইশে যারা যোগ দিচ্ছেন তারা বুঝে গেছেন অনপ্যাসিভে যে বড় অভিযোগটা ছিল আমাদের টিম নেই তাই আয়ের সুযোগ নেই, এই সমস্যা ভিক্টরি উইশে থাকবে না। এই অভিযোগ ভিক্টরি উইশ পুরোপুরি দূর করেছে। আশা করি আজকের আলোচনার তথ্যগুলো আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এই ভিডিও সম্পর্কিত আপনার কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন।